ফুটে আছে এখনো পর্যন্ত, অনেক ফুল আছে গাছে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। সকাল সকাল Ritar choler poth চ্যানেলে আসার জন্য রইল সবার নিমন্ত্রণ। আর এখনও পর্যন্ত যারা Ritar choler poth চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও। লাইক, কমেন্ট, শেয়ার এটা করতে একদমই ভুলবে না। পাশে থাকবে। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা এইটুকু পেলে আমি অনেকটাই একটু একটু করে এগোতে পারবো। অনেকটাই আমি পিছিয়ে গেছি আমি জানি, কেন আট ন মাস পুরো আমার চ্যানেলটা কোনো ভিডিওই আপলোড করতে পারিনি, এর জন্য আমি অনেকটা পিছিয়ে গেছি। নাহলে এতদিনে অনেকটাই এগিয়ে যেতে পারতাম।
বেশ পর্যন্ত এই যে ফুল পড়ে আছে, অল্প
এর পাশেই মন্দির আছে, গণেশ মন্দির। তো ওই গণেশ মন্দিরে গান মানে গান চলছে, তো এমন মনে হচ্ছে যেন শরৎ চলে এসেছে, শরৎকাল। হ্যাঁ, শিউলি ফুল মানে ফুটেছে, আর এদিকে ঠান্ডা ঠান্ডা, খুব মানে এতটা ভালো লাগছে ভোরবেলা, যেহেতু মনে হয় দুর্গা পুজো চলে এসেছে, এরকম পুজো পুজো ভাব মনে হচ্ছে। যেমনটি বাড়িতে ফুল তুলে পুজো দিতাম, ভোরবেলা উঠে ফুল তুলতাম, ঠিক এখানেও তেমনটি ওরকম ভোরবেলা উঠে স্নান টান করে কী সুন্দর ফুল তুলতে পারি, আর ফুল দিয়েও পুজো দিতে পারি প্রত্যেক দিন। সবসময় কেমন যেন মনে হয় যেন কখন আমার পরিবারের সবার সঙ্গে একটু গল্প করব, একটু তোমাদের সঙ্গে সময় কাটাবো, তোমাদের নিয়ে দিনটা শেষ করব, মানে এটাই মনে হয় সবসময়ের জন্য।
ফুল তোলা হয়ে গেছে, তো এখন বাড়ি যাই, পুজো দেবো বাড়ি গিয়ে। তারপর আবার আটা মাখা আছে, রুটি করতে হবে, অনেক কাজ বাকি আছে এখনো পর্যন্ত। এই আমার ফুলটা তোলা হয়ে গেলে সবথেকে বড় কাজ, পুজো দেওয়া হয়ে গেলে, স্নান করা হয়ে গেলে বড় কাজ হয়ে গেল সব থেকে।
আর আমাদের উঠোনের মধ্যে সব মানে গাড়ি থাকে, মনে হচ্ছে গাড়ি গ্যারেজ এটা। আর জুতোটা এখানে খুলে রাখি, কেন সকালবেলা মুছে গেছি, তাহলে পুরো দাগ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে জায়গাটা।
পুজোটা দেওয়া হয়ে গেলে মনে হচ্ছে যেন কত কাজ হয়ে গেছে, আমার কাজ পুরো কমপ্লিট হয়ে গেল, মানে এমনই মনে হয়। কাজ কমপ্লিট না হলেও ওরকম মনে হয়, কেন জানি না এরকম হয়। গ্যাসের টেবিলে পুরো বাসনগুলো ধুয়ে রেখেছি রাত্রেবেলা, তো বাসন বাসনগুলো এখন র্যাকের মধ্যে না রাখলে এখানটায় জায়গা খালি না করলে রুটি করতে পারবো না, কিছুই করতে পারবো না, রান্না করতে পারবো না এখানটায়। র্যাকে সব বাসনগুলো রেখে দিই, ওর জন্য এখান থেকে পুরো ফাঁকা করে নিই। কালকে রাত্রেবেলা করেছি জুস, বোঝো, কালকে বেদানার জুস করে রেখে দিয়েছি রাত্রেবেলা। তো বললো বেদানার জুস করে রাখো, আমি সকালবেলা খেয়ে নেবো। ও রাত্রেবেলা করেছি, কখন খেয়ে নিয়েছে আমি বুঝতেও পারিনি কখন খেয়ে নিয়েছে। এই বক্সগুলো সব টিফিনের, পাঁচটা বক্স, টিফিন বক্স, আমার দুটো, ছেলে দুটো আর তোমাদের দাদাভাইয়ের একটা, পাঁচটা টিফিন বক্স এক জায়গাতেই রেখে দিই, কেননা টিফিন নিতে গেলে একটা একটা পাবো আর একটা পাবো না খুঁজে, ওর জন্য খুঁজতে খুঁজতে টাইম অনেকটা চলে যাবে। ওই জন্য গুছিয়ে এক জায়গায় ধোয়া ধুয়ে টুয়ে এক জায়গাতেই রেখে দিই, যে পিটি টিফিন ভরার সময় যেন সুবিধা হয়। জামা কাপড়গুলো কেচেই স্নান করেছিলাম, তো জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম বাথরুমে, যে জলগুলো ঝরুক তারপর বাইরে মেলে দেবো, ওই জন্য রেখে তারপর ফুল টুল তুলে নিয়ে এসে পুজো দিলাম। একদিন না খেয়ে মনে থাকা যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু একদিন জামা কাপড় না কাচলে মানে প্রচুর কষ্ট হয়ে যায়, পুরো ধোপা বাড়ির থেকেও বেশি হয়ে যায়। ওই জন্য প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই কেচে যায়, আর দুই একদিন দুদিনেরটা হয়ে যায় হলে সেদিন একটু কষ্টই বেশি হয়ে যায়, অনেকটাই জামা কাপড় হয়ে যায়। এদিকে আমার আটাটা একটু মেখে নিলাম, কারণ আটাটা অনেকটাই একটু বেশি করে মেখেছি, কালকের জন্য রেখে দেবো, ওই জন্য একটু বেশি করে নিয়েছি। আর এতটা আটা মাখতেও অনেকটা টাইম লেগে যায়, তবুও ঠিক কী বলো তো যে আমি এইখানটায় গ্যাসের টেবিলে আটাটা লাস্টে ঠেসে নিই, ওর জন্য ভালো হয় বেশ, নাহলে ডেস্কির মধ্যে করে আস্তে আস্তে অনেকটা টাইম লেগে যায়, কিন্তু অতটা টাইম আর কোথায় পাবো সকালবেলা। ওই জন্য এইখানে আটাটা পুরো শেষে একটু ঠেসে এইখানটায় ভালো হয়, সুবিধা হয় ঠাসতে। সকালবেলায় নটা দশটা করে রুটি করতে হয়, কেননা সকালবেলা ছেলে খেয়ে যায়, তোমাদের দাদাভাই একটা খেলে খেলো, না হাফটা খেলে খেলো, মানে এরকম একটা দাদাভাইয়ের জন্য একটা ধরি, কাক খাবে, আমরা টিফিন নিয়ে যাবো। নটা দশটা রুটি সকালবেলায় করতে হয়, তা অনেকটাই টাইম লেগে যায় বলো। আর আজকে বলছি পাতলা পাতলা করে বড় করেছি রুটিগুলো, কিন্তু খুব পাতলা পাতলা রুটি হয়েছে।
এই রুটি বেলার পরে তো আটার গুঁড়ি অনেকটাই থেকে যায়, ওর জন্য এইভাবে ঝেড়ে নিলে একটু বেশ পরিষ্কার হয়ে যায়, আটার গুঁড়িটা অতটা থাকে না। এইভাবে রুটিগুলো ছাঁকনিতে ছেঁকে নিলে তো খুব তাড়াতাড়ি রুটিগুলো হয়ে যায়। আর কোনো রকম চাটুতে ছেঁকে তারপরে এরকম ছাঁকনিতে গ্যাস দিয়ে পুরো ডাইরেক্ট গ্যাসে ছেঁকে নিলে রুটিটা আমার অনেকটা তাড়াতাড়ি হয় আর সময়টা অনেক বেঁচে যায়। ওই জন্য আমি সকালে মানে সব সময়ের জন্য রুটি এইভাবেই করি, একটা একটা করে অনেকটা টাইম লেগে যায় আর অতটা টাইম পাওয়া সম্ভব নয়। রুটি ভাজা আমার কমপ্লিট হয়ে গেল, এরপর আমি রেডি হবো আর তোমাদের দাদাভাই টিফিন সব গুছিয়ে নেবে।
ক্ষেত দিয়ে চলে এসেছি। এই আজকে আল দিয়ে যাচ্ছি, ছেলে ওদিক দিয়ে চলে গেছে আর আমি ক্ষেত দিয়ে আছি। তিনজন আছি আমরা, ওই পিছে দুজন আছে আর আমি এই তিনজন যাচ্ছি। ক্ষেত দিয়ে শুকায়নি, আর শুকায়নি এখনো ভালো, কাদা আছে। প্রত্যেক দিনই তো বৃষ্টি হচ্ছে, তার শুকায় এত বৃষ্টি হলে।
এই কোম্পানিতে পৌঁছে গেছি আমি। হ্যাঁ, কোম্পানি ঘুরে যেতে হবে, মেন গেট হচ্ছে মেন রাস্তাতে, তো ঘুরে যেতে হবে। এখানে কাদা আছে, রাস্তা ঠিক নেই এখানে।
কমপ্লিট। এই ঝিঙে ভাজা, ঝিঙে ভেজেছি আর ডিমে অমলেট করেছি, আর ডাল, এই যে ডাল, ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। কতগুলো জলের বোতল নিয়ে বসে পড়েছি দেখো, মানে এটা আমি মানে আজকেই মানে ফতুর হয়ে যাবে, এতগুলো জলের বোতল নিয়ে বসেছি, সব ফাঁকা হয়ে গেছে। একদিন ভরে রাখলে, এতগুলো বোতল ভরে রাখলে তার মানে দু তিন দিন তাও চলে যেতে পারবে। জগে করে আগে ঢেলে নিই, তারপরে বোতলে ঢাললে অনেকটাই সুবিধা হয়, জলটা পড়েও না ঠিক। আর না হলে তো মাটিতেই বোতলে ঢুকবে না, মাটিতেই পড়বে বেশি জল। ওই জন্য জগটা হয়ে বেশ ভালোই হয়েছে, স্টিলের জগটা হয়ে। তোমাদের দাদাভাই গিফট পেয়েছে, এটা অনেক বাসনই পেয়েছে। আমার ঘরে যত বাসন আছে ধরতে গেলে সব বাসনই গিফটের, কোম্পানি থেকেই গিফট করেছিল তোমার তোমাদের দাদাভাইকে। এখন বাজে হচ্ছে দশটা। তোমাদের দাদাভাই বললো খাবে, খেতে বসবে, ওর জন্য আমি তাহলে জলের বোতলগুলো ভরে নিই, কেন অনেকটা টাইম লাগবে। জলের বোতল একটা বোতলেও জল নেই, পুরো ফাঁকা, খালি একটা এসে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে। কেন আবার ঠান্ডা জল ছাড়া তোমাদের দাদাভাই খাবে না, ঠান্ডা জল চাই, মানে সকাল বিকাল যখনই খাবে বাড়িতে ঠান্ডা জল ছাড়া খাবে না। জল ভরা হয়ে গেছে, তো এইখানটা একটুখানি মুছে নিই, জল পড়েছে যেহেতু, ওর জন্য মুছে না নিলে পুরো বসতে পারবে না। ফ্যানটা চালিয়ে দেবো, শুকিয়ে যাবে পট করে। তারপরে এখানে ভাত বাড়বো। ঘড়ির কাঁটাটা মানে খুব দৌড়ে দৌড়ে চলে, মানে একটু ধীরে ধীরে চলতে পারে, সেটা চলবে না। ঘড়ির মতন ঘড়ির সময় ঠিক দৌড়ে দৌড়েই ঠিক সময় কেটে যায়। দেখো এই করতে করতে প্রায় কুড়ি মিনিট আমার হয়ে গেল, এটা মুছতে মুছতে দশটা কুড়ি হয়ে গেল দেখতে দেখতে।
তো রাতের সব খাওয়া দাওয়া পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, পৌনে এগারোটা বাজে। আর তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। আর সারাদিন তো তোমাদের সঙ্গে নিয়েই কাটালাম। আবার তোমাদের দেখা হবে কালকে সকালবেলা নতুন ব্লগ নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই সবসময়ের জন্য প্রার্থনা করছি। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও যেন ভালো থাকতে পারি, এটুকু তোমরা সবাই আশীর্বাদ করবে। আবার দেখা হবে তাহলে। আর এখনও পর্যন্ত যারা Ritar choler poth চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও। লাইক কমেন্ট শেয়ার এটা করতে কিন্তু একদম ভুলবে না। আর পাশে থাকবে, সাপোর্ট করবে, এইটুকুই। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো। আবার আসছি কালকে সকালে।